বাংলার কোন সাপ ডিম পাড়ে না, সরাসরি বাচ্চা দেয়? বাংলার কোন পাখি ডিম পাড়ে অথচ বাচ্চাকে দুধ খাওয়ায়? বাংলার কোন প্রাণী সবচেয়ে ভয়ঙ্কর? সে শিকার করে, শিকারকে অবশ করে দেয় এবং তার গায়ের মধ্যে ডিম পেড়ে দেয়। ওই ডিম ফুটে যখন বাচ্চা বের হয়, সেই বাচ্চা ওই শিকারটাকে জ্যান্ত ভেতর থেকে খেতে থাকে। বাংলার কোন প্রাণী আকাশে ওড়ে অথচ ডিম পাড়ে না, বাচ্চা দেয় এবং বাচ্চাকে দুধ খাওয়ায়? আজকে চলুন বাংলার কিছু অজানা তথ্য শেয়ার করি। হ্যাঁ, সাধারণত আমরা জানি সাপ ডিম পাড়ে, অথচ বাংলার একটা সাপ যেটা ডিম পাড়ে না এবং সরাসরি বাচ্চা দেয়, সেই সাপটা হচ্ছে রাসেল ভাইপার বা চন্দ্রবোড়া। হ্যাঁ, চন্দ্রবোড়া কোনো ডিম দেয় না, সরাসরি বাচ্চা দেয়। দেখুন, বাংলার কোন পাখি ডিম দেয় অথচ বাচ্চাকে দুধ খাওয়ায়? বাংলার যে পাখিটা ডিম পাড়ে এবং বাচ্চাকে দুধ খাওয়ায় সেটা হচ্ছে পায়রা। হ্যাঁ, সাধারণ পায়রা। সে মুখের থেকে এক ধরনের দুধ বের করে, যে দুধটার নাম হচ্ছে ক্রপ মিল্ক। সেটা দুধের মতো, সেই দুধ খেয়ে পায়রার বাচ্চা বড় হয়। আর একটা পাখি আছে ইন্ডোনেশিয়ায়, তার নাম হচ্ছে swiftlet bird. যারা মুখ থেকে এক ধরনের লালা বের করে, সেই লালা দিয়ে বাসা তৈরি করে। সেই বাসা মানুষ খায়। এক কেজি বাসার দাম প্রায় কয়েক লাখ টাকা। চায়না, জাপানে অনেকে মনে করে এই বাসা সেদ্ধ করে খেলে আয়ু বাড়বে এবং ভাইটালিটি বাড়বে। এই নিয়ে একটা ভিডিও আছে, আপনি এই লিঙ্কে ডিসক্রিপশান দেওয়া আছে, আপনি দেখে নিতে পারেন। এই যে পোকাটা দেখছেন, এর বৈজ্ঞানিক নাম হচ্ছে পেপসিস গ্রোসা। বিভিন্ন দেশে বিভিন্ন নামে একে ডাকা হয়। আমেরিকায় যেরকম বলা হয় একে ট্যারান্টুলা হক। এখানে দেখুন, এই ঘুঘরোটাকে ধরেছে, ধরে তার গায়ে বিষ ঢুকিয়ে দিয়েছে, এই জন্য ঘুঘরোটা নড়তে পারছে না। এই ঘুঘরোটাকে নিয়ে ও ঘুঘরোর বাসার মধ্যেই রেখে দেবে এবং তার গায়ে ডিম পাড়বে। সেই ডিমটা ফুটে যখন বাচ্চা বের হবে, তখন সেই ঘুঘরোটাকে সে খেয়ে নেবে। এই পোকাটা মাকড়সা বা অন্যান্য ছোটো ছোটো কীটপতঙ্গকেও ধরে। এই পোকাটা এমন মতে বাংলার সবচেয়ে ভয়ঙ্কর প্রাণী।
যে প্রাণী আকাশে ওড়ে এবং বাচ্চা দেয় এবং বাচ্চাকে দুধ খাওয়ায়, আমার মনে হয় সবাই সেটা জানেন, সেটা হচ্ছে বাদুড়। বাদুড় বাচ্চা দেয় এবং বাচ্চাকে নিজের দুধ খাওয়ায়। বাদুড় নিজে একটা স্তন্যপায়ী প্রাণী। আপনার মতে বাংলার সবচেয়ে ভয়ঙ্কর প্রাণী কী? এই পোকাটার বাংলায় কী বলে আমার জানা নেই, যদি কারো জানা থাকে অবশ্যই জানাবেন। বাংলার পশু পাখির উপর ভিডিওটা আপনার কেমন লাগলো জানাবেন।